আজকে এমন একটা উপায় আপনাদেরকে আমি বলবো যে আপনার ভালোবাসার মানুষ আপনার সাথে কথা বলতে বাধ্য হবে। চব্বিশ ঘন্টার মধ্যে সেই মানুষটা কিন্তু আপনার সাথে আবার যোগাযোগ করবে। অনেক সময় আমরা দেখতে পাই যে যে মানুষটাকে আমরা পছন্দ করি বা ভালোবাসি সেই মানুষটা কিন্তু আপনার সাথে সমস্ত যোগাযোগ, কথা বলা পুরোপুরি বন্ধ করে দিয়েছে। কিন্তু সেই মানুষটার জন্যে আপনি কিন্তু নিঃস্বার্থভাবে অনেক কিছু করেছেন। কেন আপনি করেছেন? কারণ আপনি সেই মানুষটাকে ভালোবাসেন। আপনি ভালোবাসেন বলেই তার খেয়াল রেখেছেন, তাকে কেয়ার করেছেন। কিন্তু লাস্ট অফ অল দেখা গেল যে সেই মানুষটা কিন্তু হঠাৎ করে আপনার সাথে সমস্ত রকমের যোগাযোগ কিন্তু বন্ধ করে দিয়েছে। আজকে এমন একটা উপাচার আমি আপনাদেরকে বলবো, খুব পাওয়ারফুল এই জিনিসটা। তন্ত্রের এই জিনিস যদি আপনারা করতে পারেন, এইটুকু বলতে পারি, কারণ আমি দীর্ঘদিন ধরে তন্ত্রমন্ত্র নিয়ে কাজ করি, আপনারা জানেন, তন্ত্র নিয়ে গবেষণা করি। যদি কাজটা করতে পারেন, আপনার ভালোবাসার মানুষ চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু আপনার সাথে কথা বলবে। কাজটা অবশ্যই আপনারা করতে পারেন। যাদের দেখছেন যে আপনার সাথে সে একদম পুরোপুরি অফ হয়ে গেছে, অর্থাৎ কথা বলা পুরোপুরি অফ করে দিয়েছে, কিন্তু আপনার নাম্বার কিন্তু ব্লক করেনি, সে কথা বলতে চাইছে না হয়তো আপনার সাথে। আবার এক শ্রেণীর মানুষ দেখা যাবে যে সে কোনোভাবে আপনার সাথে যোগাযোগ রাখবে না বলে আপনার নাম্বারটাকে সে ব্ল্যাকলিস্ট করে দিয়েছে, অর্থাৎ আপনি ফোন করলেও হয়তো তাকে আর পাবেন না। কিন্তু সেই মানুষটাই আগে কিন্তু ঘন্টার পর ঘন্টা আপনার সাথে কথা বলতো, সে যে কোনো কাজ করার আগে কিন্তু আপনার থেকে শুনে নিত। আপনি তাকে এতটাই ভালোবেসেছেন বা সেই মানুষটাও হয়তো আপনাকে এতটাই ভালোবেসেছে যে সে কিন্তু আপনার কথা ছাড়া কোনো কিছু করতো না, কিন্তু হঠাৎ করে সম্পর্কটা খারাপ হয়ে গেছে এবং সে কিন্তু আপনাকে ছেড়ে চলেও গেছে হয়তো। তো এরকম যাদের সম্পর্ক তারা কি করে ফেরাবেন? আবার আমি দেখি অনেকের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যেও কিন্তু একটা দাম্পত্য অশান্তি চলে, অনেকের মধ্যে এই ব্যাপারটা রয়েছে, মানে একে অপরের মধ্যে সেই ভালোবাসাটা নেই। স্বামী স্ত্রীর মধ্যে যে টান থাকে, যে ভালোবাসা থাকে, সেই ভালোবাসাটা কিন্তু এখন একদমই নেই। অর্থাৎ একে অন্যের প্রতি যে ভালোবাসা, কারণ দেখুন স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে তো ভালোবাসা থাকবেই, কারণ ভালোবাসা যদি না থাকে তাহলে সেই সম্পর্কটা তো গঠন হয় না, বা ভবিষ্যতের জন্যই সেই জিনিসটা খারাপ। কারণ স্বামী স্ত্রী একসাথে তারা থাকবেন সারাটা জীবন, তো সেখানে যদি ক্লাশ হয়, বারবার করে যদি অশান্তি বাঁধে, ঝগড়াঝাটি হয়, তাহলে সেই সম্পর্ক মানে ছিন্ন হয়ে যায়। যে কোনো মানে যে দেখছেন আপনার প্রতি তার টানটা কমে গেছে, ভালোবাসা কমে গেছে, বা আপনার হয়তো সে নাম সহ্য করতে পারছে না, তারা তারা কাজটা করতে পারবেন। আজকে যেটা আমি বলবো, তারা তারা অবশ্যই কাজটা করতে পারবেন। কিন্তু যার সাথে আপনার কোনো যোগাযোগ নেই, মনে রাখবেন, তারা তারা কিন্তু এই কাজ করতে পারবেন না। যোগাযোগ নেই বলতে কি, হঠাৎ করে আপনি কাজের জায়গায় হয়তো অন্য একটা ডিপার্টমেন্টে কাউকে একটা দেখেছেন, তাকে আপনার মনে ধরেছে, আপনি কাজটা করছেন, এরকম কাজ হবে না। হ্যাঁ, কাজটা হবে যদি তার সাথে আপনি নিয়মিত কথা বলতে পারেন বা সেও আপনার সাথে কথা বলছে, কিন্তু আপনি আপনার ভালোবাসার কথাটা হয়তো তাকে জানাতে পারেননি বা বলে উঠতে পারছেন না, সেই ক্ষেত্রে আপনি কাজটা করতে পারেন। তাহলেও কিন্তু আপনার প্রতি তার টান বাড়বে, ভালোবাসা বাড়বে। কিন্তু একেবারে নতুন কাউকে আপনার মনে ধরলো, তাকে আপনি চেনেন না, জানেন না, তারা তারা কিন্তু এই কাজটা পাবেন না। যাদের সম্পর্ক ছিল, এখন হয়তো সম্পর্কটা নেই, কোনো কারণে সম্পর্ক ভেঙে গেছে। অনেকে দেখা যায় প্রেমিক প্রেমিকার মধ্যে কিন্তু খুব মান অভিমান হয় এবং লাস্ট অফ অল তাদের মধ্যে হয়তো কোনো সম্পর্ক নেই বা তারা হয়তো একে অপরকে পুরোপুরি ছেড়ে দিয়েছে, তারা তারা কিন্তু অবশ্যই কাজটা করতে পারবেন। বা যদি আবার এরকম হয়, আমি লক্ষ্য করেছি যে বাড়ির অমত, আপনি যে মানুষটাকে ভালোবাসেন তার বাড়ি হয়তো আপনাকে পছন্দ করছে না, বা তার বাড়িতে হয়তো আপনাকে ভুলিয়ে রাখার জন্যে, মানে আপনার সাথে তার যদি সম্পর্ক খারাপ হয়, সে তারা হয়তো কোনো তন্ত্রমন্ত্র করেছে, হতে পারে। তন্ত্রমন্ত্র করে জানবেন অনেককে কিন্তু ঘুরিয়ে দেওয়া যায়। তো সেই ক্ষেত্রেও মনে রাখবেন আপনার সাথে তার কিন্তু একটা অ্যাডজাস্টমেন্টের অসুবিধা হবে, অর্থাৎ সে কিন্তু আস্তে আস্তে হয়তো আপনাকে ভুলেও যেতে পারে, বা আপনার সাথে হয়তো আপনি ভাবছেন পাঁচ বছরের আমার সম্পর্ক কি করে ভুলে গেল সে, সে কী করে আমার নাম্বারটা ব্লক করে দিল, হতে পারে। হয়তো আপনি জানেন না, হয়তো কোনো তন্ত্রমন্ত্র করা হয়েছে তার উপরে, তার জন্যই সে আপনাকে পুরোপুরি ভুলে গেছে। তো মোট কথা, যারা দেখছেন ভালোবাসা, যে কোনো ভালোবাসা, সে প্রেমিক প্রেমিকা হোক, দুজন বন্ধুদের মধ্যে হোক, স্বামী স্ত্রীর মধ্যে হোক, একজন ছেলে একজন মেয়ের মধ্যে হোক, বা আপনি যেখানে কাজ করছেন আপনার কোনো কলিগের সাথে হোক, যার সাথেই আপনার সম্পর্কটা খারাপ হয়ে গেছে, সম্পর্ক নেই, তারা তারা আজকের এই টিপস অবশ্যই মেনে চলুন। দেখুন তো চব্বিশ ঘন্টার মধ্যে সে আপনার সাথে কথা বলে কি বলে না। আমি বলছি সে কথা বলতে বাধ্য হবে আপনার সাথে। আপনার ভালোবাসার মানুষ আপনার কাছেই কিন্তু চিরবন্ধনে থাকবে, কারণ এটা কিন্তু আমার পরীক্ষিত টিপস, জানেন। কারণ জানবেন তন্ত্র মন্ত্রে কিন্তু আজকের কথা না, পাঁচ হাজার বছরের আগের কিন্তু এটা একটা শাস্ত্র। জ্যোতিষশাস্ত্র যেমন সত্য, তন্ত্র মন্ত্রের শাস্ত্রটাও কিন্তু সত্য। তো যখন আমরা কোনো বিপদে পড়ি তখন কিন্তু আমরা তন্ত্রমন্ত্রে অ্যাপ্লাই করি, প্রয়োগ করি, কিন্তু আমরা সঠিক জায়গায় আমাদের কাজটা করতে হবে। আমরা কেউ কোনো খারাপ কাজে এটাকে ব্যবহার করব না, অবশ্যই আমরা ভালো কাজে এটা ব্যবহার করব। আপনি তো কারোর ক্ষতি করার জন্য কাজটা করছেন না, আপনি ভালো করার জন্যই কাজটা করছেন, আপনার ভালোবাসা ফিরিয়ে আনার জন্যই কাজটা করছেন। তাহলে কেন আপনার কাজ হবে না? হতে বাধ্য। তাহলে আপনি কাজটা কি করবেন? আপনি যেটা করবেন খুব জলের মতন কিন্তু সোজা কাজটা প্রত্যেকেই আপনারা করতে পারবেন।
এবং আমি আশা রাখি আপনাদের ভালোবাসার মানুষ কিন্তু আবার ফিরে আসবে। কারণ জানবেন, তন্ত্রে কিন্তু বশীকরণের হাজার একটা উপায় আছে, অনেক রকমের বশীকরণের কথা বলা আছে কিন্তু, অর্থাৎ কাউকে সম্মোহন করা, কাউকে টেনে আনা। কাকে আমরা সম্মোহন করি? যে মানুষটা হয়তো আমার সাথে সম্পর্ক রাখতে চাইছে না, বা আগের মতন হয়তো কোনোভাবে সে আমার সাথে আর যোগাযোগ করছে না, বা পুরোপুরি সে হয়তো আমাকে ভুলে গেছে, বা সে হয়তো অন্য কারোর সাথে এখন সম্পর্কে জড়িয়ে পড়েছে, সেই ক্ষেত্রে আমরা কিন্তু সম্মোহনই করি। সম্মোহন ক্রিয়ার মাধ্যমে সেই মানুষটাকে কিন্তু পুরোপুরি বশ করে নিই এবং সেই মানুষটা তখন কিন্তু আপনার সাথে কিন্তু আবার আগের মতনই সম্পর্কে লিপ্ত হবে। যেটা আপনারা করবেন সেটা হচ্ছে, আপনারা একটা পেন কিনবেন, একটা নতুন একটা পেন কিনবেন, নতুন কালির কলম কিনবেন। সেই কলমটা যেন লাল কালি হয়, কারণ এটা লাল কালির কলম লাগবে। একটা একটা লাল কালির কলম কিন্তু আপনাকে নিতে হবে। লাল কালির কলম মনে রাখবেন কিন্তু, এটা লাল কালির কলম আপনি নেবেন নতুন। এবার দেখা যাচ্ছে আপনার বাড়িতে হয়তো কলম আছে, কিন্তু সেটা হয়তো আগে আপনি ব্যবহার করেছেন, এরকম কোনো পেন নেবেন না। একটা নতুন দেখে লাল কালির পেন কিনবেন। সেটা আপনি দু টাকা তিন টাকা দামের পেনও কিনতে পারেন, অসুবিধা নেই। আপনি এই কাজ করার পরে সেটাকে অন্য কাজে ব্যবহার করুন, তাতেও অসুবিধা নেই। কিন্তু আপনি সম্পূর্ণ একটা নতুন পেন কিনবেন কাজটা করার জন্যে। পেনটা কেনার পরে যে ছেলে আছেন, ছেলেরা মনে রাখবেন, যারা পুরুষ এই কাজটা করবেন তারা কিন্তু ডান হাতে লিখবেন, আর যারা মেয়েরা কাজটা করবেন বা মহিলারা কাজটা করবেন তারা কিন্তু বাম হাতে লিখবেন, মনে রাখবেন কিন্তু। যারা পুরুষ বা ছেলে, অন্য কোনো নারীর জন্য হয়তো আপনি কাজটা করছেন, তারা লিখবেন ডান হাতে, মেয়েরা কিন্তু অবশ্যই লিখবেন বাম হাতে। এবার এই ক্ষেত্রে যেটা অসুবিধা হবে, ছেলেদের ক্ষেত্রে একটু অসুবিধা হবে, কারণ মেয়েদের ক্ষেত্রে অসুবিধা না, কারণ দেখুন আমরা বেশিরভাগ ক্ষেত্রে ডান হাত দিয়ে লিখি, তাহলে বাম হাতে লিখতে আপনার কোনো অসুবিধা হবে না। কিন্তু যারা ছেলে একটু কষ্ট হবে হয়তো লিখতে, কারণ আপনাকে যারা ছেলে ডান হাতে লিখতে হবে, তবে আপনি লিখতে পারবেন, এইটুকু আপনাকে বলতে পারি। আপনি ধরে ধরে লিখবেন, অবশ্যই আপনি কিন্তু লিখতে পারবেন। লেখার ক্ষেত্রে কোনো ত্রুটি বিচ্যুতি হবে না। আমি আশা রাখি আপনারা প্রত্যেকে সুন্দরভাবে লিখতে পারবেন। একটু আস্তে আস্তে ধরে ধরে লিখবেন, দেখবেন লিখতে অবশ্যই পারবেন। দেখুন এই যে আমাদের বুড়ো আঙুল দেখতে পাচ্ছেন, এই যে বুড়ো আঙুল, এই যে বুড়ো আঙুল, এই যে দেখতে পাচ্ছেন আমাদের বুড়ো আঙুল আছে, এই যে বুড়ো আঙুলের যে নিচের পোর্শনটা, এই যে বুড়ো আঙুল দেখতেই পাচ্ছেন, দুই হাতেই কিন্তু আমাদের বুড়ো আঙুল আছে। এটা হচ্ছে কনিষ্ঠ আঙুল, এটা হচ্ছে অনামিকা আঙুল, এটা হচ্ছে মধ্যম আঙুল, এটাকে বলা হয় তর্জনী আঙুল, এটাকে বলা হয় বৃদ্ধা আঙ্গুল, বৃদ্ধা আঙ্গুল বা বুড়ো আঙুলও অনেকে বলেন। তো এই ঠিক আঙুলের নিচটা দেখবেন এখানে উঁচু হয়ে যায়, আমাদের বৃদ্ধা আঙুলের নিচটা দেখবেন সাধারণত একটু উঁচু থাকে। ঠিক এই বৃদ্ধা আঙুলের নিচে এই জায়গাটায় আপনি যে মানুষটাকে ভালোবাসেন সেই মানুষটার নামটা লিখবেন। নাম মানে তার কিন্তু পুরো নামটাই লিখতে হবে, অর্থাৎ পদবি সহ।
এবার একটা কথা এই প্রসঙ্গে বলে রাখি, আপনার ভালোবাসার নাম মনে করুন একটা, কিন্তু তাকে হয়তো আপনি ডাকেন অন্য নামে, হতে পারে এরকম আপনি হয়তো তাকে কোনো বিশেষ নামে ডাকেন আপনার ভালোবাসার মানুষটাকে। তাহলে প্রথমে যে নামে আপনি তাকে ডাকেন, অর্থাৎ তাকে হয়তো মিষ্টি বা সোনা এরকম আছে, হয়তো তাকে নাম, বা আপনি হয়তো কাউকে বাবু বলে ডাকেন, আপনি ভালোবেসে তার নাম হয়তো অন্য আছে, আপনি জানেন সেটা, কিন্তু আপনি তাকে ভালোবেসে নামটা দিয়েছেন বাবু। তাহলে আপনি যে নামটা তাকে দিয়েছেন সেই নামটা প্রথমে লিখবেন ঠিক এই জায়গাটায়। নামটা লেখার পরে এরকম একটা অবলিক দেবেন, অবলিক মানে এরকম লম্বা করে একটা দাগ, দাগ দিয়ে তার যে প্রকৃত নামটা আছে সেই নামটা লিখবেন। তাহলে প্রথমে তার নামটা লিখবেন, লেখার পরে অবলিক দিয়ে আর তার যে আসল নামটা আছে সেই নামটা লিখবেন, অবশ্যই তার পদবিটাও লিখবেন, টাইটেলটা অবশ্যই লিখবেন। এবার হচ্ছে কি, যখন ছেলেরা লিখবেন একই, ছেলেদের কি বলেছে ডান হাতে লিখবেন, এই যে বৃদ্ধাঙ্গুল আছে, বৃদ্ধাঙ্গুলের ঠিক নিচের পোর্শন এই জায়গাটায় আপনি যে মানুষটাকে ভালোবাসেন ঠিক এই জায়গাটায় বৃদ্ধাঙ্গুলের ঠিক নিচে এই বড় যে জায়গাটা আছে, উঁচু জায়গাটা, এই জায়গাটাই যাকে ভালোবাসেন সেই মানুষের নামটা আপনি লিখে দেবেন, সেই মানুষের নামটা লিখে দেবেন। যদি তাকে অন্য কোনো নামে ডাকেন বা আপনি যদি তাকে কোনো বিশেষ ভালোবাসার মানে কোনো নামে যদি ডাকেন, তাহলে প্রথমে সেই নামটা লিখবেন। আপনি যে নামে তাকে ডাকেন, অবলিক দেওয়ার পরে তার যে প্রকৃত নামটা আছে সেই নামটা লিখবেন এবং সেখানে কিন্তু তার পদবিটা লিখবেন। প্রকৃত যে নামটা আছে তারপরেই তার পদবিটা লিখবেন। আর বিশেষ যে নামে আপনি ডাকেন, যদি কেউ ডাকেন তাহলে প্রথমে শুধুমাত্র সেই নামটা লিখে তারপরে অবলিকটা দেবেন, তাই সেই নামের পরে কিন্তু পদবিটা লিখবেন না। এবার লেখার পরে আপনি যেটা করবেন সেটা হচ্ছে, ওই লেখার পরে মনে রাখবেন একটুখানি লবণ রাখবেন, লবণ, কাঁচা যে লবণ, যে আমরা লবণ দেখতে পাচ্ছেন, যে লবণ আমরা খাই সেই লবণ নেবেন হালকা একটু, জাস্ট এক চিমটে মতন, খুব বেশি না, অল্প এক চিমটে মতন। এক চিমটে মতন লবণ রাখার পরে এই এই যে লবণটা আপনি দেবেন, লবণটা দেওয়ার পরে এরকম জাস্ট এরকমভাবে লবণটা দেওয়ার পরে আপনি এরকমভাবে জাস্ট মুঠো মতন করবেন, মুঠো মতন করে আপনি চোখ বন্ধ করে, চোখ বন্ধ করে মনে রাখবেন, চোখ বন্ধ করে ভগবান শিবের নাম করে। আর একটা কথা বলে দিই, খুব বিশ্বাসের সাথে, খুব ভক্তির সাথে কিন্তু দয়া করে কাজটা করবেন। অনেক মানুষের আপনি ধরে নেবেন যখন কাজটা করছেন যে সেই মানুষটা আপনাকে ফোন করছে, আপনার সাথে কথা বলছে, আপনার সাথে দেখা করতে আসছে। কারণ জানবেন অনেক মানুষের আমি দেখেছি তন্ত্রমন্ত্রে কিন্তু অতটা ভক্তি থাকে না। কারণ জানবেন আজকে দেখুন আমরা যে পুজো করি, আমরা যে সন্ধ্যা প্রদীপ দিই, মানুষ অনেক হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচা করে হোমযজ্ঞ করছে, কেন করছে? তাহলে এগুলো তো পুরোটা মিথ্যে নয়। আজকে মানুষ মন্দিরে পুজো দেওয়ার জন্যে ঘন্টা পর ঘন্টা লাইন দিচ্ছে, লম্বা লাইন আমরা দেখেছি মন্দিরে পুজো দেওয়ার সময়। এই লাইনটা কেন?
তাহলে নিশ্চয়ই ভগবানের প্রতি আমাদের বিশ্বাসটা আছে। তো আপনারা কিন্তু দয়া করে কাজটা যখন করবেন খুব বিশ্বাসের সাথে কাজটা করবেন। আর যার মনে করবেন কোনো বিশ্বাস নেই সে এই কাজটা করবেন না, কারণ আপনি কোনো রেজাল্ট পাবেন না। পরিষ্কার আপনাকে বলে দিচ্ছি। যাদের যাদের বিশ্বাস আছে, ঈশ্বরের প্রতি বিশ্বাস আছে, একমাত্র তারাই কাজটা করুন। যাদের বিশ্বাস নেই তাদের এই কাজ করার কোনো প্রয়োজন নেই, তাদের কাজ না করলেই ভালো, আমি যেটা মনে করি। যার ভগবানের প্রতি বিশ্বাস আছে তারাই কাজটা করবেন। আর এরকম আপনি পাঁচ মিনিট ওই লবণটা আপনি ধরে রাখবেন। পাঁচ মিনিট লবণটাকে ধরে রাখার পরে আপনি যেটা করবেন সেটা হচ্ছে হুম ফট, কি বললাম, হুম ফট, যে মানুষটাকে আপনি ভালোবাসেন সেই নামটা নেবেন, হুম ফট। মনে করুন আপনি ভালোবাসেন এক্সকে, জাস্ট একটা উদাহরণ হিসেবে আমি বলছি। এবার হুম ফট এক্স এরকম মনে মনে আপনি এগারো বার বলবেন, হুম ফট এক্স, আস্তে আস্তে মনে মনে কিন্তু আপনি দয়া করে এটা বলবেন, আস্তে আস্তে মনে মনে হুম ফট এক্স, হুম ফট এক্স, হুম ফট এক্স, একেবারে আপনার মন থেকে কিন্তু মানে চোখ বন্ধ করে রাতের বেলায় যে কোনো সময় আপনি কাজটা করতে পারেন। সূর্য সূর্য ডোবার পরে রাতের বেলায় যে কোনো সময় আপনার সুবিধা মতো কাজটা করতে পারেন। তবে মনে রাখবেন খুব বিশ্বাস আর ভক্তির সাথে করবেন। যখন কাজটা করবেন ভাববেন যে সেই মানুষটা আপনার কাছে এসছে, সে আপনার সাথে কথা বলছে, সেই মানুষটা কিন্তু আপনার ভালোবাসায় রাজি হচ্ছে, এইটা ভেবে কিন্তু আপনি কাজটা করবেন। তাহলে কি হবে, সেই ক্ষেত্রে দেখবেন সেই মানুষটার উপরেও কিন্তু একটা বার্তা পৌঁছায়। এটা কিন্তু বার্তা পৌঁছায়, কারণ আপনি যেটা ভাববেন তার জন্য দেখবেন যারা নেগেটিভ ভাবে, যারা খারাপ ভাবে, তাদের কিন্তু কোনো কাজ হতে চায় না। শুধুমাত্র যে এই কাজ বলে না, দেখবেন অনেকে দেখবেন চাকরির পরীক্ষা দিতে যাওয়ার আগেই বলে আমার চাকরি হবে না। তাহলে আমি বলবো তার তো পরীক্ষা না না মানে যেতে না যাওয়াটাই আমার মনে হয় খুবই ভালো হয়। অনেকের এরকম আছে কিন্তু পরীক্ষা সে দিতে পারলো না, মানে পরীক্ষা কিন্তু এখনও দেয়নি, ভাবুন সে পরীক্ষা দিতে যাওয়ার আগেই বলছে না আমার এই চাকরিটা হবে না, আমি পারবো না। তো যারা এই ধরনের মাইন্ড নিয়ে কাজ করবেন তাদের কিন্তু কোনো কাজই হবে না। শুধু যে এই কাজ তা কিন্তু না, তারা কোনো কাজই কিন্তু ভালোভাবে জীবনে করতে পারে না। তো যারা নেগেটিভ মানসিকতা রাখেন, নেতিবাচক মানসিকতা রাখেন, তারা কাজটা না করায় তাদের জন্য মঙ্গল, কারণ তাদের কাজ তারা পাবেন না। তো যারা পজিটিভ নিয়ে কাজ করবেন হান্ড্রেড পার্সেন্ট আপনারা উপকার পাবেন, এইটুকু আপনাকে বলতে পারি। তবে পাঁচ মিনিট মনে রাখবেন, এরকমভাবে ধরে রাখবেন, আর লবণটাকে ওরকমভাবে চেপে ধরে রাখবেন, আর ওম মনে রাখবেন কি বলবেন, হুম ফট, যে ভালোবাসেন তার নামটা নেবেন, হুম ফট, যাকে ভালোবাসেন তার নামটা নেবেন। খুব সোজা, জলের মতো আপনারা পারবেন। হুম ফট মনে মনে এগারো বার, শুধুমাত্র এগারো বার বলবেন।
আর ওখানে যে লবণটা থাকবে, আমি যে বলেছি যে ওখানে লবণ থাকবে, ওই লবণটা আপনি যেটা করবেন, ওই লবণটা আপনি যে কোনো একটা খাবারে, তরকারি যে রান্না হয় আপনার বাড়িতে, কারণ ওটা ভালো, আপনি যখন কাজটা করবেন ভালোভাবে এ করবেন, ওই লবণটা যে কোনো একদিন এই কাজটা আপনি প্রতিদিন কাজটা করতে হবে, আপনি এগারো দিন করবেন, মনে রাখবেন, টানা এগারো দিন কাজটা করবেন, প্রতিদিন করবেন। যে কোনো একদিন আপনার খাবারের সাথে, দেখুন খাবারের সাথে তো আমাদের লবণ দেওয়া হয়, অনেকটা করে লবণ লাগে আমাদের তরকারি রান্না করার সময় বিশেষ করে, ওই হালকা একটু লবণ, এগারো দিনের অন্যদিন লবণটা আপনি ফেলে দেবেন, কিন্তু একদিন যে কোনো একটা তরকারিতে যে মানুষটাকে ভালোবাসেন তার নাম করে ওই লবণটা আপনি দিয়ে সেই তরকারিটা অবশ্যই আপনি কিন্তু খাবেন, কারণ এটা আপনার পরিষ্কার, আপনি নিজেই সেই লবণটা করছেন, অসুবিধার কিছু নেই, খারাপ কিছু না এখানে। আরেকটা কথা আমি বলে দিই, মেয়েদের যখন কাজটা করবেন, যদি মনে করুন কাজটা চলাকালীন আপনার শরীর খারাপ হলো, বিশেষ করে মেয়েদের যে মিন্স হয় সেই সময় কিন্তু দয়া করে এই কাজটা করবেন না। আপনার মনে করুন আপনি চার দিন করলেন, সাপোজ চার দিন করতে করতে আপনার দেখা যাচ্ছে শরীরটা একটু খারাপ হলো, তো সেই ক্ষেত্রে আপনার যখন শরীরটা আবার ঠিক হয়ে যাবে তখন আপনি বাকি সাত দিন করে নেবেন। টোটাল আমি এগারো দিন করতে বলেছি পরপর করে, তাতে কোনো অসুবিধা নেই। ইনকেস মাঝখানে যদি ব্রেকআপ হয়ে যায় তো সেই ক্ষেত্রে আপনি পরের সাত দিন করে নেবেন। টোটাল মনে রাখবেন গুনতিতে যেন এগারো দিন কাজটা আপনি করবেন। কাজটা প্রচণ্ডভাবে অথেন্টিক, আমি আশা রাখি আপনার ভালোবাসার মানুষ আপনার সাথে কথা বলতে বাধ্য বাধ্য বাধ্য। যারা যারা কাজ করবেন একেবারে হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাবেন। ধন্যবাদ।